হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে দুশমনকে পরাজিত করার পরীক্ষিত একটি তাবিজ। অনেকেই আমাকে অনুরোধ করেছিলেন, অনেকেই চেয়েছিলেন এই তকবিরটি, যে এমন একটা তকবির উস্তাদ দিবেন, গুরুজি এমন একটা তকবির দিবেন, হুজুর এমন একটা তকবির দিবেন যে তকবিরের দ্বারা আমরা দুশ্মনকে পরাজিত করতে পারি এবং ব্যবসা বাণিজ্যে সফলতা লাভ করতে পারি, সফর যাত্রায় যেন সফল হতে পারি, বিভিন্ন কাজ যেন হয় একটা তকবিরের মাধ্যমে। আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে, আপনাদের দয়ায়, আপনাদের দোয়ায় ভালো আছি বেধায় আপনাদের মাঝে আসতে পেরেছি আর আপনাদের মাঝে সুন্দর একটা তকবির নিয়ে আমি কথা বলতে পারছি। আজকে যে দুশ্মনকে পরাজিত করার যে পরীক্ষিত তাবিজটি আপনাদের সামনে আমি উপস্থিত করছি, এই তাবিজের পাঁচটা গুণ সম্পর্কে আলোচনা করব। আল্লাহর নামে শপথ করে বলতেছি, এই যে পাঁচটা গুণ সম্পর্কে আলোচনা করব, এই পাঁচটা গুণ আপনার বাস্তব জীবনে এই তকবিরের মাধ্যমে আপনারা পাবেন। এক নাম্বার গুণ, এই তাবিজের এক নাম্বার বৈশিষ্ট্য, যদি কোনো ব্যক্তি এই তাবিজটি সুন্দরভাবে কাগজে লিখে, তাবিজটি সুন্দরভাবে কাগজে লিখে যেভাবে আছে সেইভাবে লিপিবদ্ধ করে রূপার খোলে, অর্থাৎ রূপা দিয়ে একটা খোল বা কভার একটা তৈরি করে সেটাতে ভরে যদি ডান হাতে ব্যবহার করে, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তার একটা পশমের ক্ষতি করতে পারে, একটা চুল বাঁকা করতে পারে। এ তাবিজ এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী, আপনার শত্রু যত বড়ই হোক শত্রু আপনার সামনে মাথা নত করবে, শত্রু আপনার সঙ্গে উঁচু গলায় কথা বলতে পারবে না, শত্রু আপনাকে দেখে সর্বক্ষণ সে মাথা নত করে থাকবে। নাম্বার 2, যদি কোনো ব্যক্তি এই তকবির ব্যবহার করে, এই তাবিজটি ব্যবহার করে, তাহলে সে ব্যক্তি যদি সফরে থাকে, যদি সফরে থাকে তাহলে সে ব্যক্তিটি, ও সরি, এটা নাম্বার 2 হচ্ছে কোনো উচ্চতম কর্মকর্তা, মানে 5টা নিয়ম আপনাদেরকে আমি বলবো, হয়তো এদিক সেদিক হতে পারে, কিন্তু কথাগুলো আমি যেটা বলতেছি সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ঊর্ধ্বতম কর্মকর্তার সামনে যদি আপনি তাবিজরত অবস্থায় যান, সে আপনার অফিসিয়াল বস হোক অথবা দেশের প্রধানমন্ত্রী হোক, আপনাকে সম্মান করবে এই পবিত্র কোরআনই এই আমলের কারণে। সে আপনাকে সম্মান করবে, সে আপনাকে সম্মান করে কথা বলবে এই তাবিজের বরকতে। এগুলো হচ্ছে মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআনের কিছু অংশ, কিছু বাণী। এটাকে যদি আপনি ধারণ করতে পারেন তাহলে আপনি নিশ্চিত আপনার ঊর্ধ্বতম কর্মকর্তা বলেন, সকলের কাছে আপনি প্রিয় হবেন। নাম্বার 3, মুসাফির হালতে যদি আপনি থাকেন তাহলে মুসাফির হালতে থাকার কারণে এই তাবিজটি যদি আপনি বহন করেন, আপনার শরীরে যদি ব্যবহার করেন, এই তাবিজটি যদি আপনি লিখে আপনার শরীরে ধারণ করে রাখতে পারেন, মহান আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে সফররত অবস্থায়, সফর করা অবস্থায়, কোনো ক্ষেত্রে কোনো অবস্থায় চুরি ডাকাতি ছিনতাইয়ের কবলে আপনি পড়বেন না। অপঘাতে মৃত্যু যেটাকে বলা হয়, এটা থেকে মহান আল্লাহ তাআলা তার কুদরত দ্বারা আপনাকে হেফাজত করবে। মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেটাকে অপমৃত্যু বলা হয়। এরকম ঘটনা আপনার জীবনে ঘটবে না। আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আল্লাহ তাআলা আপনাকে এই বিপদ থেকে হেফাজত করবে। 4 নাম্বার, যদি এই তাবিজটি আপনার শরীরের সঙ্গে ব্যবহার করে রাখেন, আপনাকে যদি জিনে আসর করে বা জিন যদি আপনাকে ডিস্টার্ব করে, জিন যদি আপনাকে কোনো ক্ষতি করার চেষ্টা করে, জিন শয়তান থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। জিন শয়তান থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। 5 নাম্বার, এই তকবিরটি ব্যবহার করার ফলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনি শারীরিক সুস্থতা এবং শত্রুকে পরাজিত শয়তানি ধোকা অসোয়াশা থেকে মুক্তি পাবেন, এমনকি ব্যবসা বাণিজ্য সুফল লাভ করবেন। যদি এই তাবিজটি আপনার শরীরে ব্যবহার করে থাকেন, এই তাবিজের বরকতে ব্যবসায়িক যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। বহু মানুষ আছে যে একজনের ভালো আরেকজন দেখতে পায় না, একজন ভালো ব্যবসা করতেছে এটা আরেকজন সহ্য করতে পারে না। আমার বাস্তব জীবনে আমি এরকম হাজারো সমস্যার সম্মুখীন হয়েছি। অনেকে এসেছে, গুরুজি আমাকে একটা তাবিজ করে দেন, অমুকের ব্যবসা ধ্বংস করে দেন, অমুকের প্রতিষ্ঠানটাকে নষ্ট করে দেন, সে আমার সামনে আমার থেকে ভালো ব্যবসা কিভাবে করে। মানে এই যে একটা অহংকার আর একটা শত্রুতা, আপনি ওর ব্যবসাটাকে ধ্বংস করে দেন। ভুলেও কেউ কারো রিজিকে হাত দেবেন না, মহান আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেন না, অতএব সাবধান। এখন এই যে কাজটা আপনাদেরকে দিলাম, এই একটা তাবিজে আপনারা পাঁচটা বৈশিষ্ট্যে পাঁচ ধরনের উপকার আপনারা পাবেন। 1 নাম্বার, আপনার শরীর বন্ধ থাকবে। 2 নাম্বার, শত্রু আপনার কাছে পরাজিত হবে। 3 নাম্বার, এই তাবিজের মারফতে তাবিজ ব্যবহার করার কারণে রাজা বাদশাও যদি হয় সে ব্যক্তি আপনাকে সম্মান করে কথা বলবে, দেশের বাদশাও যদি হয় সে আপনাকে সম্মান করে কথা বলবে। এটা হচ্ছে তাবিজের গুণ, বৈশিষ্ট্য। এমন কি জিন শয়তান, মানুষ শয়তান, সমস্ত শয়তান থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। ব্যবসা বাণিজ্য ভালো হবে, কোনো ব্যক্তি আপনার ব্যবসা বাণিজ্যর ক্ষতি করতে পারবে না। তাবিজটি লিখবেন কিভাবে? শুক্রবার দিন সকালবেলা লিখবেন ফজর নামাজ পড়ে। অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা আপনারা শুক্রবারে লিখবেন, কিন্তু আপনাদের সাধনা এবং আপনাদের উপাসনা করে নিয়েন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজনে তাবিজটি স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে ফটো স্টেপ করে তারপরে আপনারা লিখবেন, কারণ যেহেতু পুরনো কিতাব থেকে দিচ্ছি একটু দেখতে সমস্যা হচ্ছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আল্লাহ হাফেজ।